তোমার কাছে একটি বাক্সে 20টি কাঠের বল আছে এবং আরেকটি বাক্সে এক্সটি প্লাস্টিকের বল আছে। তোমার কাছে তাহলে মোট কতটি বল আছে? এই কথার সমস্যাটিকে তুমি রাশি আকারে কিভাবে প্রকাশ করবে? এটা আসলে খুব সহজ। দেখো, এখানে 20টি কাঠের বল আছে এবং এখানে এক্সটি প্লাস্টিকের বল আছে। এখানে মোট বলের সংখ্যা জানতে চাওয়া হয়েছে। কাঠের বল আর প্লাস্টিকের বলের সংখ্যা যোগ করলেই আমরা সেটা পেয়ে যাব। তাহলে মোট বলের সংখ্যা হলো 20টি কাঠের বল যোগ এক্সটি প্লাস্টিকের বল। বীজগাণিতিক রাশির সাহায্যে আমরা এভাবে এই সমস্যাটিকে লিখতে পারি। আমরা আরও কিছু সমস্যা দেখি। এক প্লেট বিরিয়ানির দাম ওয়াই টাকা। তোমরা পাঁচজন বন্ধু মিলে বিরিয়ানি খেতে গিয়ে প্রত্যেকে এক প্লেট করে বিরিয়ানি খেয়েছো। খাওয়া শেষে তোমরা কত টাকা বিল দিবে? মোট কত টাকা বিল দিবে সেটা তোমরা 5Y এভাবে লিখতে পারো। দেখো, এখানে 5Y হলো আসলে 5 গুণ ওয়াই। তোমরা এটাকে এক্স ভাবতে পারো, কিন্তু আসলে কিন্তু এটা গুণ চিহ্ন। আমি এটাকে হলুদ রং করে দিলাম। দেখো, এক প্লেট বিরিয়ানি হচ্ছে ওয়াই টাকা। তোমরা পাঁচজন বন্ধু মিলে 5 প্লেট বিরিয়ানি খেয়েছো, যেহেতু প্রত্যেকে এক প্লেট করে খেয়েছো, তাহলে 5 প্লেট বিরিয়ানি হলো 5 গুণ ওয়াই টাকা। এই 5 গুণ ওয়াইকে কিন্তু এভাবেও লেখা যায়, এখানে এই চিহ্ন দিয়ে গুণ করা বোঝাচ্ছে। তো এটাই হচ্ছে আসলে আমাদের এই উত্তর 5Y। এবার এই সমস্যাটিকে যদি একটু ভিন্নভাবে বলা হয়, যেমন এক প্লেট বিরিয়ানির দাম হলো পি টাকা, তোমরা কয়েকজন বন্ধু মিলে প্রত্যেকে এক প্লেট করে বিরিয়ানি খেলে, যদি মোট বিল হয় 500 টাকা, তাহলে তোমরা কতজন বন্ধু ছিলে সেখানে? এখানে আমরা আমাদের উত্তরকে বীজগাণিতিকভাবে এভাবে প্রকাশ করতে পারি, 500 ভাগ পি, কারণ পি টাকায় পাওয়া যায় এক প্লেট বিরিয়ানি, তাহলে এক টাকায় পাওয়া যায় 1 ভাগ পি প্লেট বিরিয়ানি, আর 500 টাকায় পাওয়া যায় 500 ভাগ পি প্লেট। এখানে আমরা ঐকিক নিয়ম ব্যবহার করেছি। চলো আমরা আরও একটি উদাহরণ দেখি। একজন ফল বিক্রেতা এক ঝুড়ি কাঁচা আম 300 টাকায় কিনে কিউ টাকায় বিক্রি করলেন। তার কত টাকা লাভ হয়েছে? দেখো, এখানে বলা হয়েছে লাভ হয়েছে, তো নিশ্চয়ই তিনি বেশি দামে বিক্রি করেছেন। তাহলে বিক্রয় মূল্য কিউ টাকা থেকে ক্রয় মূল্য 300 টাকা বিয়োগ করলে আমরা পাবো কত টাকা লাভ হয়েছে তার পরিমাণ। তাহলে লাভ হয়েছে কিউ টাকা বিয়োগ 300 টাকা। আমরা এতক্ষণ যা দেখলাম তার সবগুলোই হলো বীজগাণিতিক রাশি। একটি সমস্যাকে রাশির মাধ্যমে প্রকাশ করলে সহজে বিষয়টি বোঝা যায়।